ভালোবাসা ধরা যায় না, ছোঁয়া যায় না, সেটা শুধু অনুভব করা যায়। আমরা কাউকে ভালোবাসি, সেটা তখনই প্রকাশ পায় যখন তার কথা খুব মনে পড়ে, তাকে বারবার স্মরণ করি বা তাকে দেখতে ইচ্ছা করে, তার কথাগুলো বারবার হৃদয়ের মাঝে অনুভব হয়, সেটার নামই হয়তো ভালোবাসা। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিও শুরু করলাম বারান্দা থেকে। আর আমার অনেক প্রিয় আপুরা আমার বারান্দাটা খুবই পছন্দ করেন। তো আমি উপরের গাছগুলো এমনভাবে লাগিয়েছি যেন উপরের টবে পানি দিলে সেই পানিটা ফ্লোরে না পড়ে, আরেকটা গাছের গোড়ায় পড়ে। তা আলহামদুলিল্লাহ লাকি বেম্বু গাছটা কয়দিন আগে লাগিয়েছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর একটা গাছ আছে লাগানো ছাড়া, সেটা লাগালেই আমার বারান্দায় গাছগুলো লাগানো শেষ। তো ওই দিন মেরাদিয়া হাট থেকে অনেকগুলো সার এনেছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। ইনশাল্লাহ আমার এখানে একটা গাছ লাগাতে হবে, তো যখন লাগাবো সেই সারগুলো আমি দেখাবো। আমি গাছ লাগানোর সময় শুধু ওই সারটা ইউজ করি, আর সারা বছর শুধু গাছে পানি দেই। এই মুহূর্তে মনে নেই, এই গাছটাই আমার লাগানো বাকি আছে আর কি। তো যদিও এই গাছের নাম জানি, কিন্তু দেখেন ভয়েস দেওয়ার সময় মাথায় আসতেছে না। আজকের ভিডিওতে আমি আপুদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টস পড়ব, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন। আর কিছু আপুদের কমেন্টস পড়ে তো আমি গতকাল খুব হেসেছি। তো কোন কোন আপুদের কমেন্টস পড়ে আমি হেসেছি এবং কি কমেন্টস পড়ব, অবশ্যই অনুরোধ রইল পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। যারা সবসময় ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমি কিন্তু গাছ অনেক ভালোবাসি, আর তার জন্য পুরা বারান্দা মানে দুইটা বারান্দাই গাছ ভর্তি। তো বাসায় তিনটা বারান্দা থাকা সত্ত্বেও জামা কাপড় রিল্যাক্সে দিতে পারিনি, কেননা দুইটা বারান্দায় গাছ, তারপর একটা বারান্দায় কবুতর। তো এই আর কি, এই বারান্দাটার উপরে কিছু রশি টানানো, সেটাতে মাঝে মাঝে কাপড় চোপড় দেই, আর বেশিরভাগ ছাদে কাপড় শুকাই। তো যখন খুব ঝামেলা হয় তখন দেখা যায় যে এই যে বৃষ্টি দিয়ে যেমন আর কি ঘরের মাঝখানে একটা লম্বা রশি টানিয়ে নিয়েছি, রাতের বেলা একটু দিয়ে রাখি, আবার সকালবেলা সব সরিয়ে ফেলি, কেননা ঘরে কাপড় শুকানো আমার কাছে খুবই বিরক্ত লাগে। গতকাল আমি একজন আপুর কমেন্টস পড়েছি, আপুর আইডির নাম হয়েছে নাফিউর রহমান। তো আপুর কমেন্টসগুলো পড়ে তো আমার খুবই কষ্ট লেগেছে, কেননা আপু গাছ ভালোবাসে, আর আপুর শাশুড়ি গাছ একদমই অপছন্দ করে। তা আসলে যখন আমি কালকের ভিডিওতে বলেছিলাম, যখন আপনি মানে কিছু ভালোবাসেন আর আপনার সাথেই যারা বসবাস করতেছে তারা সেই জিনিসগুলা অপছন্দ করে, তখন দেখবেন শান্তি থাকে না মনে। তারা সবসময় চাইবে আপনার জিনিসগুলো ধ্বংস হয়ে যাক, আর আপনি সবসময় চাইবেন সেগুলাকে আগলে রাখতে। যাই হোক, সব কিছুর মাঝেই আল্লাহ পাক সবার মনের ইচ্ছা পূর্ণ করুক, সেটাই দোয়া করি। তো আমি যখন গাছে পানি দিচ্ছিলাম আমার পরিবারের সদস্যরা কিন্তু ঘুমাচ্ছিল। আর ফজরের আজানের পর আমার আর ঘুম হয় না, ছটফট করি, মাঝে মাঝে খুব অলসতা লাগে, শুয়ে থাকি, তারপর কিন্তু আবারও উঠে যেতে হয়। কেননা আমি যদি ভোরে না উঠি আমি কিন্তু নাস্তা রেডি করতে পারি না। যেমন 7টা মানে 6:45-এ নিসা চলে যাবে, তারপর নিয়াজকে নিয়ে, নিসা নিয়াজকে নিয়ে আমি একসাথে বের হই আর কি। তো যেদিন দেখা যায় নিসার একদমই দেরি হয়ে যায়, নিসা আগে আগে চলে যায়, কেননা নিসার তো গেট বন্ধ করে দিবে একটু দেরি হলেই, আর নিয়াজ মাদ্রাসায় যাবে, সেখানে কোনো সমস্যা নেই। তো নিয়াজকে রেডি করে যদি আমি কুলাতে না পারি তাহলে দেখা যায় নিসাকে ছেড়ে দেই যে তুমি চলে যাও, আম্মু নিয়াজকে নিয়ে একটু পরে আসতেছি। এই তো দুজনকে টিফিন দেওয়ার জন্য সকালবেলা আজকে এভাবে নাস্তা খাওয়ার জন্য পরোটা আর একটা সবজি করে নিচ্ছি। আর এখানে ওদেরকে টিফিন দেওয়ার জন্য সেটা আসলে আমি প্রথম থেকে দেখাইনি। তো ডিমটা আমি গোল গোল করে কেটে নিয়েছি, তারপর এই যে দুই পাশে আলু দিয়ে বর্ডার করে এখন আবার ডিমে চুবিয়ে তারপর ব্রেড কাম দিয়ে দিচ্ছি। তো এখানে আমি নিয়াজকে 2 পিস ভেজে দিব, নিসাকে 2 পিস ভেজে দিব, দুটা দিলেই ওদের হয়ে যাবে। একটু পানি খেয়ে নিবে, কেননা নাস্তা তো বাসা থেকে মানে খাওয়াই দিব এখন। নিয়াজকে একটা পরোটা খাওয়াই দিব আর নিসাকেও একটা খাইয়ে দিব আর কি। তো তার জন্য দেখা যায় যখন টিফিন টাইমটা হবে দুটা খেয়ে বাচ্চারা একটু পানি খেলে চলে যাবে। তো বানাতে হবে তো সবগুলা বানিয়ে আমি 4 পিস ভেজে নিব, আরগুলো আমি ডিপে রেখে দিব আর কি। এই যে দেখেন এদিক দিয়ে কিন্তু পরোটাও রেডি করে রেখেছি। তো ইদানিং বাসায় কিন্তু মাছি ঢুকছে, হ্যাঁ এতদিন মাছি ছিল না, এখন কিন্তু খুব মাছির আনাগোনা আর কি। তো যাই হোক, আমার কিন্তু নাস্তা বানানো রেডি। আর দেখেন যতই হাত পা নাড়ানাড়ি করতেছি মাছি কিন্তু আমাকে ছাড়তেছে না। তো এই তো এখন তেলে দিচ্ছি, আর মাসি বাবাজিকে বলতেছি এবার আয় তেলের মধ্যে এসে এবার খা, ভালো করে খা। তো যাই হোক, আমি যতই ডাকাডাকি করি ওনাদের যখন প্রয়োজন হবে ওনারা তখনই আসবে, আমার কথা কিন্তু শুনবে না। তো এখন আমি মেসেজ পড়তেছি, মানে কমেন্টস পড়তেছি। আর প্রথমে আমি কমেন্টস পড়বো আয়েশা সিদ্দিকা বুবুজানের। তো আয়েশা সিদ্দিকা আপুকে আমি কিন্তু বুবুজান বলি। তো আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম 3D যে টেবিল ক্লথ বিছিয়েছি আমার, তো সেখানে আমি বলেছিলাম যে মানে চেয়ারের কাভারগুলো একদম ঢিলাঢালা হয়েছিল।
তো সেটা আমি আপনাদের ভাইয়াকে দেখিয়ে বলেছিলাম যে চেয়ারের কাভারগুলো একটু দুই সাইডে সেলাই করে দিব কিনা। আপনাদের ভাইয়া বলেছিল যে না, দরকার নেই, ঢিলা ডালাই থাকুক। তো আপু সেই জন্য বলেছে যে ভাইয়া তো বলেছে ঢিলা ডালা থাকুক, কিন্তু তোমার ভাইয়া হলে বলতো, মানে আপুর হাজব্যান্ড আর কি, যে তুমি তো মনে হয় স্যারকে নিজের না অন্যের জামা পরিয়েছ। <laughs> তা আমি এটা শুনে খুব হাসি দিয়েছি আর কি, অনেক হেসেছি আসলে। তো যাই হোক, এই তো 3D-র উপরে নিয়াজ খাচ্ছে। তো আসলে সব আপুরা বলেছেন কাপড়টা অনেক সুন্দর হয়েছে, তো আমার কাছেও আসলে ভালো লেগেছে। তবে এটা বিছিয়ে রাখবো না, বিছালাম আপনাদেরকে দেখানোর জন্য, এটা উঠিয়ে ফেলবো, কেননা রেগুলার ইউজ করলে একদমই নষ্ট হয়ে যাবে। আপনাদের ভাইয়া যেহেতু পছন্দ করে এনেছে, মাঝে মাঝে গেস্ট আসলে একটু বিছাবো আর কি। তো আমি কিন্তু আপনারা দেখেছেন নিয়াজ গরম পরোটা খেতে যে হাত পুড়িয়ে ফেলেছে। তো যাই হোক, ওকে খাইয়ে আমি মাদ্রাসায় দিয়ে এসে আপনাদের ভাইয়াকে নেহাকে নিজে নাস্তা খেয়েছি। খেয়ে তারপর এই যে এখানে বাচ্চা ফুটেছে পাখির, হ্যাঁ ডিম ছিল 5টা, ফুটেছে দেখলাম আজকে 3টা। তো আমি না আজকে একটা বোকার মতো কাজ করেছি, আর সেটাও আপনাদেরকে বলছি। নিয়ে আজকে আমি মাদ্রাসায় দিতে যেয়ে তারপর সরাসরি এসে ছাদে উঠেছি। ছাদে এসে অনেকগুলা পালং শাক, সরি কলমি শাক আমি পাখিকে খেতে দিয়েছি। তো পাখিকে খেতে দেওয়ার পর পাখি খেয়ে ওদের বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছে। আর পাখি যখন কিন্তু পাখিদের মানে বাচ্চাদেরকে খাওয়ায়, সে খাবার পানি একসাথে নিয়ে খাওয়ায়। তো তার জন্য আমি দেখলাম যে বাচ্চাগুলার গা পুরা শাকে ভরে আছে, প্রথমে দেখছেন আপনারা। তার জন্য আমি হাঁড়ি পরিষ্কার করে দিয়েছি। তো এই তো আমি যখন হাঁড়ি নিয়ে আসলে খুব ওদের সাথে যুদ্ধ করছিলাম, একবার হাঁড়ি নামাচ্ছি আবার ঢুকাচ্ছি, ওরা কিন্তু খুব ভয় পেয়েছে। তো এই তো আমি এখানে আজকে ওয়ারড্রপের উপরে 3D-র কামাল দেখাবো। <laughs> তো 3D-র যে কাপড়টা আর কি সেটা বিছাবো। তো তার জন্য আপনাদের ভাইয়ার হেল্প লাগবে, তাই আমি বিকালবেলায় কাজটা করেছি। তো তারপর আমি আরেকটা কমেন্টস পড়তেছি, জান্নাতুল ফেরদাউস তাসনিম আইডি থেকে। আমার প্রিয় একজন আপু, আপু সবসময় খুব সুন্দর সুন্দর কমেন্টস করে এবং আমার প্রতিটা ভিডিও দেখে। তো আপু আমাকে কমেন্টস করেছে, আপু কয়েকদিন তোমার ভিডিওতে কমেন্টস করতে পারিনি, তুমি কিছু মনে করো না। আপু তুমি এটা কি বলেছ, আমি যখন তোমার কমেন্টসটা পড়েছি আসলে আমার নিজেরই খুব লজ্জা লেগেছে। কেননা তুমি এমনভাবে বলতেছো যে তুমি যদি আমার ভিডিও না দেখো আমি হয়তো তোমার উপর অনেক রাগ করব। আসলে আপু মানুষের সমস্যা থাকতেই পারে, সব সময় যে তুমি আমার ভিডিও দেখবা তা না। আমি এইভাবেই তোমার উপর অনেক কৃতজ্ঞ, তুমি আমার প্রতিটা ভিডিও দেখো এবং কমেন্টস করো। আমি জানি না যারা আপনারা আমার কোনো স্বার্থ ছাড়াই ভিডিওগুলো দেখেন ভালো লাগা থেকে, তাদের কাছে আমার অনুরোধ।
আমি কি বলবো আসলে আপনাদেরকে, যে আপনারা কেউ রাগ করবেন না, আমি আপনাদেরকে কিছু দিতে পারবো না, তবে এতটুকু বলতে পারি আমি আপনাদের জন্য অনেক অনেক দোয়া করে যাব। তো আমি ভয়েস দিচ্ছিলাম, আমার কলিং বেল বেজে উঠেছে, তার জন্য ভয়েসটা আবার অফ করে তারপর আবার ভয়েস দেওয়া শুরু করেছি। তো এই তো ওয়ার্ড্রোফের উপর সব সরিয়ে নিলাম। আর যখনই আমি ওয়ার্ড্রোফের উপরে আমার হারিকেনটা ধরি, জানেন না আমার তখন অনেক কষ্ট লাগে। আমি যখন গতবার বাড়িতে গিয়েছিলাম, মাকে বলেছি, মা তোমার মানে পুরান হারিকেনটা কোথায়, আগে যে আমরা ঘরে যেটা জ্বালাতাম আর কি। তো মা বলল সেটা দিয়ে কি হবে, আমি বললাম সেটা আমি বাসায় নিয়ে যাব, রং করব, সেটা আমি একটা শোপিস হিসাবে রাখবো। আমার বাবা পাশেই বসেছিল, বাবা বলছিল যে পুরান হারিকেন নেওয়ার কোনো দরকার নেই, আমাদের দোকানেই তো নতুন হারিকেন আছে, আমি একটা এনে দিব আর কি। তো সত্যি সত্যি কোন দিন যে কথাটা বলেছি, আমি আসার আগের দিন ঠিকই আমার বাবা হারিকেনটা নিয়ে এসেছে। তো এখন আমার খাটের সামনে ওয়ারড্রোফের উপরেই সেই হারিকেনটা। তো বাবার স্মৃতি তো মেয়েদের সঙ্গে সবসময় থাকে, কিন্তু কেন না জানি হারিকেনটা যখনই মুছতে যাই তখনই বাবার কথা আরও বেশি মনে পড়ে। তো গতকাল আমি শুনেছি শিমুলাপুর বাবা মারা গেছে, শুনে অনেকক্ষণ কেঁদেছি আর ভাবছি আমার কেমন লেগেছে সেই মুহূর্তটা এখন শিমুল আপু ভোগ করতেছে। তা আল্লাহ পাক শিমুল আপুর বাবাকেও বেহেশত নসিব করুক এবং আপুকে ধৈর্য ধরার তৌফিক দিক। তো কিছু মনে করবেন না, যখন আসলে আমি বাবার কথা বলি ইমোশনাল হয়ে পড়ি। তারপর একটা কমেন্টস পড়তেছি পাপিয়া পিয়া ব্লগস থেকে। আপু আমাকে গত ভিডিওতে কমেন্টস করেছে, আপু তোমার থেকে আমার ছেলে পাখি চেয়েছে। আমার ছেলে একটা ভয়েস মেসেজ দিয়েছে যে আন্টি তুমি আমাকে একটা পাখি দিবা, আর আমি যখন তোমার ভিডিও দেখি আমার ছেলে পাশে বসে বসে পাখিগুলা দেখে। তা আমার ছেলের দেওয়া ভয়েসটা ডিলিট করি না, কেননা সে মন খারাপ করবে। কিছু মনে করো না আপু, কমেন্টসটা বড় হয়ে গেল। তো আপু তোমাকে কি বলবো, আসলে সম্ভব হলে আমি সত্যি সত্যি বাবাকে বাসায় একটা পাখি দিয়ে আসতাম। বাবাটার জন্য অনেক অনেক আদর এবং ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। তুমি বাবাকে একটা পাপ্পি দিয়ে দিও। তো বাবাটার নাম কি অবশ্যই আমাকে তুমি কমেন্টসে জানাবা যদি তুমি আমার আজকের ভিডিও দেখে থাকো। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার ঘরে কাক ঢুকেছে। তো ইয়াসমিন হিয়া ব্লগ থেকে আপু আমাকে বলেছে, আপু তোমার টেবিল গুছানো দেখতে কাক এসেছে। তো এই কমেন্টসগুলো পড়ে আমি খুব খুব হেসেছি আসলে। তা আপু সত্যিই বলেছ, 3D দেখতেই কাক চলে এসেছে। তারপর বাংলাদেশি ব্লগার স্মৃতি, হ্যাঁ স্মৃতি আপু সম্ভবত, তা আপু আমাকে বলেছে আসলে আপু কাকটা ভুল করে ঢুকে পড়েছে, সে তো নিজেই ভয় পেয়েছে। তা আপু সত্যি এটাই হবে। সে নিজেই ভয়ে একদম জড়সড় হয়ে গিয়েছিল, খুব ভয় পেয়েছিল আসলে। যেমন ভয় আমরা পেয়েছি ঠিক তেমনি ভয় ও পেয়েছে। তারপর আমি কমেন্টস পড়তেছি সাহারা সাথী কুকিং ব্লগ থেকে, সাথী আপু। তা আমি গতকালকে বলেছিলাম, আমার একজন আপু বলেছিল যে মেরাদিয়া হাটটা কোথায়। তো সেই মুহূর্তে আমার আপুর আইডির নাম মনে নেই। আপুর আইডির নাম হয়েছে সাহারা সাথী কুকিং ব্লগ। যারা আপনারা আপুর চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ করে দিবেন। তা আমার গত ভিডিওতে আপু বলেছে যে আপু আমি জিজ্ঞেস করছিলাম যে মেরাদিয়া হাটটা কোথায়, আর আমার নাম সাথী, তুমি ভুলে যেও না। <laughs> আপু আর ভুলবো না, তোমার নাম সাথী। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। কমেন্টস পড়তে গেলে আসলে ভিডিও সংক্রান্ত কোনো কথা বলা হয়নি, তো বলতেও পারলাম না কিছু। আপনারা তো দেখেছেন ওয়ারড্রপের উপরটা কিভাবে গুছিয়ে নিয়েছি, আর আপনাদের ভাইয়া আমাকে আমার ওভেনটা সরাতে সাহায্য করেছে। এটা ছিল আমার মাগরিবের নামাজের পর ভিডিও। তো যেহেতু আমি আজকে বয়সটা দিয়েছি অনেক দেরি করে, তবে বিশ্বাস করেন আজকে মাগরিবের পর কে কে দেখেছেন আমি জানি না, আকাশটা এত চমৎকার ছিল কি বলবো। আমি নামাজ পড়ে যখন জানালার পাশে দাঁড়িয়েছি, এই ভিউটা দেখে আমি নিসামণিকে নিয়ে সরাসরি ছাদে চলে গিয়েছি। আজ এই সুন্দর ভিডিওটা করে এনেছি। তো কেমন লাগলো আল্লাহ পাকের কত সুন্দর সৃষ্টি, আপনারা দেখতে থাকুন। আমি চলে গেলাম, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।